হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে ১৬ই ডিসেম্বরের শুভেচ্ছা। আজকে তোমাদেরকে আমি শাড়ি পরার মেকাপ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, শুরু করা যাক। এই দেখো আমার মেকাপ বক্স কি ভারী, কত মেকাপ। দাঁড়ান আপনাদেরকে দেখাই, দেখেন কত মেকাপ। এগুলো দিয়ে আমি মেকাপ করব। চলো শুরু করা যাক। প্রথমে আমি স্নো দিব, ফেয়ার লাভলি স্নো বের করব। এখন আমি মুখে দিয়ে দিব, মুখে দিয়ে দিয়েছি আমি। এখন মুখটাকে মিক্স করবো হলুদকে, আর তারপরে মেকাপ করবো। আমি স্নোগুলো ভালো থেকে মিক্স করে নিচ্ছি। আজকে আমি শাড়ি পরবো, শাড়ি করবো। এখন আমরা ফাউন্ডেশন দিব। এই দেখেন, প্রথমে হাতে নিয়ে নেব। এই দেখেন ফাউন্ডেশন। এখন আমরা পাউচ দিয়ে মুখের মধ্যে এভাবে এভাবে লাগাবো। আমরা মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই দেখেন মুখে লাগিয়ে নিচ্ছি আমি ফাউন্ডেশনটা দিয়ে। এখন আমি কনসিলারটা দিব চোখের নিচে দিয়ে দিয়েছি। এখন আমরা পাঁচটাকে কোথায় খুঁজে পাচ্ছি না, অবশেষে পেলাম। আমার দিয়ে শেষ। এখন আমি আই মেকআপ দিব। দেখেন কি সুন্দর আই মেকআপটা, আমার অনেক ভালো লাগে। অনেক ধরনের কালার আছে। এই যে আমরা বক্সটাকে খুলে নিচ্ছি, কাগজটা, তারপর এটাকে আমরা খুলবো এভাবে। দেখেন কত মেকাপ, ওয়াও। আমি কোনটা দিব? রেড কালারের দিব, এই কালারেরটা দিব। এখানে ব্রাশ টাশ, মেকআপের ব্রাশ সব আছে। এটা দিয়ে দিব। এটা অনেক কিউট। এখন আমি লাল কালার মেকআপটাকে চোখে দিব। এই যে দিয়ে দিলাম।
দেখে এটা হলো কাজল, আমি চোখের নিচে কথা বলবো। আমি স্মোকি I করেছি,
লাল কালার নিচে, চোখের নিচে লাল কালার।
চোখের নিচে আমি রেড কালার দিব।
এই ভিতরে না নিচে ওই যে আর করিস না, তুই makeup
এখন আমি গোল্ডেন কালার দিব চোখের জন্য।
আমি
এই যে দিচ্ছি, এই চোখেও দিয়ে দিচ্ছি। আমরা ফাউন্ডেশন দিচ্ছি, ফেস পাউডার দিচ্ছি।
ফেস পাউডার আমি ঠিক করি।
এখন আমরা ব্রাশ দিব।
এটা শেষ হয়ে গেছে আমার একটা।
এটা শেষ হয়ে গেছে আমার এত দামি makeup.
এই খালি গালে ওই গালে হাইলাইটার দিন, হাইলাইটার দিন।
এখন আমরা হাইলাইটার দিব। ওই খুলতে পারছি না। এখন আমরা মাস্কারা দিব।
উপরে উপরে
এখন আমরা লিপস্টিক দিব। বন্ধুরা, আমার makeup করা শেষ, দেখেন কি সুন্দর লাগছে। এখন আমি শাড়ি পরবো।
দূরে যা, দেখা শাড়িটা
এই যে এই শাড়িটা পরবো।
খুলে দেখাও আর খুলতে হবে।
এখানে শাড়িটা অনেক সুন্দর, এটা আমার ফেভারিট শাড়ি, রেড কালারের। দেখেছেন? এই শাড়িটা এখন আমি পরবো। দেখো আমি শাড়ি পরে ফেলেছি, কি সুন্দর দেখাচ্ছে আমাকে, তাই না? এখন আমি জুয়েলার্স পরবো। বন্ধুরা, আমার জুয়েলার্স পরেছি, এখন আমি জুয়েলার্স পরেছি, আমাকে অনেক সুন্দর লাগছে, তাই না? আমাকে যদি সুন্দর লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে সবাই 16 ডিসেম্বরে শুভেচ্ছা। আজকের জন্য বিদায়। লাল সবুজে বিজয় বিজয়, হাতে হাতে করিলে মন, লাল সবুজে বিজয় বিজয়, হাতে হাতে এত কষ্ট করে আমি সেজেছি, কিন্তু আমি তো বাইরে যেতে পারবো না, এই জন্য আমি এটা সাজিয়ে এসে পড়েছি। দেখো আমি কি এরকম লাফালাফি দৌড় পাচ্ছিলাম শাড়ি পরে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে জানাবেন। আমাকে দেখতে যদি অনেক সুন্দর লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য বিদায়।